আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসছি ভিউয়ার্স। আজকের ভিডিওতে বেশ কিছু ডোর, পাল্লা, ফার্নিচার দেখাবো আপনাদেরকে। আজকের ভিডিওতে যা যা থাকছে, আমার অনলাইনে কিছু প্রোডাক্ট বিক্রি করা প্রবাসী মোহাম্মদ ছোট মিয়ার কাছে, ছোট মিয়া থাকে লন্ডনে। ছোট মিয়ার প্রোডাক্টগুলি দেবো আমরা সিলেট ভিউয়ার্স, আর সিলেট জগন্নাথপুরে প্রোডাক্টগুলি দিব। সাথে আছে তিরিশ পিস ডোর ভিউয়ার্স, চৌকাট এবং পাল্লা মোট তিরিশ পিস, সাথে একটা ড্রেসিং টেবিল। এদিকে আছে ভিউয়ার্স লেদারের খাট ভিউয়ার্স, আর শিলকড়ি কাঠের ভিতরে লেদারের দুটি খাট, শিলকড়ি কাঠের ভিতরে এটা লেদার দেওয়া তৈরি করা ভিউয়ার্স। মানে মাঝখানে যেমন আমরা ডিজাইন করি বা অনেকে ডিজাইন দেয়, এটা ডিজাইনের পরিবর্তে লেদার দিয়ে একটা ডিজাইন কোয়ালিটি করা হয়েছে, খুবই অসাধারণ সৌন্দর্যময় ভিউয়ার্স। এবং ছোট মেয়ার আছে আরও তিরিশ পিস ডোর ভিউয়ার্স। এই যে কাঠের আপনার মেহগনি কাঠের এই কোয়ালিটি পনেরো পিস ডোর, সরি এই কোয়ালিটি নয় পিস ডোর। এবং পাশে এই ডিজাইনটা, এটা হলো ঘাসফুল ডিজাইন, এটার আছে ছয় পিস ডোর, পনেরো পিস ডোর, পনেরো পিস চৌকাঠ, মোট তিরিশ পিস প্রোডাক্ট ভিউয়ার্স। এই মালগুলি আমরা আজকে পাঠিয়ে দেবো সিলেটে। তার পূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমরা এই ডোরটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। অনেক ভাই সিম্পল ডিজাইন ডোর চায়, ডিজাইনের শেষ নাই, আপনারা আমাদেরকে যে ডিজাইন দেখাবেন ওই ডিজাইনে আমরা করে দিব। এটা একটা সেগুন কাঠের ডোর, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে ভিউয়ার্স, একশো পার্সেন্ট চিটাগং সেগুন শাড়ি কাঠের ভিতরে। অনেক ভাই যে বলে থাকেন সোরাব ভাই চিটাগং সেগুন কি অরিজিনাল পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। আপনারা এটা ফলো করুন। পুরোটা পাল্লাটা জুড়ে ফাইবার ভিউয়ার্স, পুরো পাল্লার ভিতরে অর্থাৎ একশো পার্সেন্ট সার হলে এভাবে ফাইবার থাকবে। ফাইবার এবং সারের কোয়ালিটি দেখা যায়, দেখেন যে কোথায় কোনো বান নাই, একশো পার্সেন্ট একদম শাড়ি কাঠের ভিতরে চিটাগং সেগুন কাঠের ডোর। এই কোয়ালিটির ডোর যারা নিতে চান আলোচনা করবেন। তো ভিউয়ার্স আজকে অনেকগুলি প্রোডাক্ট, প্রায় তিরিশটা, পনেরোটা চৌকাঠ, পনেরোটা পাল্লা, সাথে খাট, ড্রেসিং টেবিল, এরপর অন্য অন্য প্রোডাক্ট। এতগুলো প্রোডাক্ট একসাথে ডিসপ্লে করা সম্ভব না, আপনাদেরকে আমরা কিছু কিছু দেখাচ্ছি। যেমন এই ডোরটা ভিউয়ার ছোট মেয়ার, আপনারা ফলো করেন যে শাড়ি কাঠ একশো পার্সেন্ট শাড়ি কাঠ হলে ন্যাচারাল এইভাবে কোয়ালিটি আসে। দেখেন এই ডোরগুলি আমাদেরকে অর্ডার করছে অনেক আগে, ছোট মেয়া প্রায় পাঁচ ছয় মাস সময় দিয়েছে, আমরা মাল তৈরি করে রেখে দিয়েছি। দেখেন যে ন্যাচারাল কালার কিরকম দেখা যায়, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ভিউয়ার্স। পিছনে আপনারা আমরা আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, এই যে প্লেন দেখেন, আমরা সদরটা দেখাইছি, সদরের পিছনেও দেখেন যে ন্যাচারাল কিভাবে দেখা যায়, এটা দেখাও। প্রত্যেকটা ডোরে আমরা সবকিছু তুলে ধরছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে আমরা কি কাঠ দিচ্ছি, কি কাঠ দিয়ে তৈরি করছি, আমাদের ডোরগুলি কেমন, যে ন্যাচারাল কেমন বানিশ করার আগে। এই যে কালারটা ন্যাচারাল যে কাঠটা যেটা এখন দেখা যায়, এটা বানিশ করলে আর এভাবে থাকবে না, অন্যরকম কালার হয়ে যাবে। এজন্য আমরা প্রতি পার্ট বাই পার্ট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ।
ওই ওই মডেল হলো নয়টা, এই মডেল হলো বাইরের ছয়টা। এটার তিনটা ডোর হলো আড়াই ফুটের, তিনটা ডোর হলো তিন ফুটের, মোট ছয়টা। অতএব মোট পনেরোটা চৌকাঠ, পনেরোটা পাল্লা, তিরিশটা ডোর ভিউয়ার্স। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিছি। এটা যেহেতু সিম্পল, একদম সিম্পলের ভিতরে এই ডোরটা এবং একটা মেহগনি কাঠের চৌকাঠ বাইকে আমরা দিছি একটা প্যাকেজ নয় হাজার পাঁচশো টাকা করে। আর যে এই ডোরটা, এই ডোরটা হলো আপনার একদম সিম্পলের ভিতরে ঘাসফুল মডেলের, তিনটা আড়াই ফিট, তিনটা তিন ফিট, চৌকাঠ পাল্লা সহ এই ডোরগুলি দিছি দশ হাজার টাকা ভিউয়ার্স। আর এদিকে আছে যারা লেকার কোয়ালিটি ডোর চান, লেকার করা মেহগনি কাঠের ডোর ভিউয়ার্স, লেকার পলিশ করা, কেউ হ্যান্ড পলিশ করা নাই, কেউ লেকার করে না। যদি লেকার করেন আলোচনা করবেন। এই ডোরগুলির প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ইটালিয়ান লেকার যাকে বলা হয় ভিউয়ার্স। এদিকে আরেকটা আছে, এগুলি নিতে পারবেন লেকার সহ পনেরো হাজার টাকা। আর যদি আপনি লেকার সারা নেন এবং full body design, full body design আট হাজার টাকা। টু ডি নকশা যদি শুধু আপনার বাজু বাদে ডিজাইন হয় মাত্র আট হাজার টাকা, ফুল বডি ডিজাইন আট হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। আর আপনাদেরকে আরেকটা বলি, এই ডোরগুলি তিন কাঠের কোনা কাটার খিল দেওয়া একশো পার্সেন্ট সার, সরি কথাটা এভাবে না, নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট সার আমি সবসময় বলি, কারণ আট হাজার টাকার ডোরগুলি হান্ড্রেড পার্সেন্ট না, এক দুই পার্সেন্ট ফল থাকতে পারে। অবশ্যই যেমন ছোটো মেয়ার ডোরগুলি আপনাদেরকে দেখাচ্ছি, ফল নাই কইলে চলে, তারপর আমি বলে দিচ্ছি আপনাদেরকে দুই এক পার্সেন্ট থাকতে পারে। একশো পার্সেন্ট ডোর যারা নেবেন আলোচনা করবেন। এদিকে আছে সেগুন কাঠের ভিউয়ার্স, যে কোয়ালিটি সম্পূর্ণ ডোর দেখেন, এদিক দিয়ে দেখা হয় যে সেম ডিজাইন, এটা চিটাগং সেগুন কাঠের ডিপ পাল্লার ভিতরে। আপনারা যেরকম কোয়ালিটি চান আমরা দিতে পারবো। এইটা খাট ছোট মেয়ার ভিউয়ার্স, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা সিল করে এই কাঠের ভিতরে আমরা এই যে লেদার দিয়ে একটা ডিজাইন করেছি, খুবই সুন্দর চামড়ার লেদার দিয়ে, যেমন এটাকে কেউ চামড়া বলে, লেদার বলে। এই লেদার যেমন ছোট বাঙ্গায় লেদার ফিটিং করছি, বড় বাঙ্গায় লেদার ফিটিং। এই লেদারের পিছনে আছে ফোম, ভিতরে ফোম লাগায় উপরে লেদার দিয়া করা হয়েছে। এটা দুইটা খাট ছোট মেয়ার, দুইটা খাট আমরা বিক্রয় করেছি ভিউয়ার্স পঞ্চান্ন হাজার টাকা। এই শিলকড়ি খাটের এই লেদার টেদার সহ বানি সহ কমপ্লিট একটা খাটের প্রাইস আছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, দুইটা খাটের প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা। এদিকে প্লেন ডোর ভিউয়ার্স, সেগুন কাঠের প্লেন ডোর, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের। এই ডোরগুলি আমাদের স্টকে আছে ভিউয়ার্স। যারা একশো পার্সেন্ট শাড়ি এরকম ডোর নিতে চান আপনারা এই ভিডিওটি ফলো করবেন, আপনারা শেয়ার করে রাখবেন, তাইলে আমাদের আমরা যত ভিডিও দিব আপনারা ভিডিও দেখতে পারবেন। এই সেগুন কাঠের এটা শাড়ি কাঠের ভিতরে ভিউয়ার্স, এই ডোরগুলি, এই ডোরটা ন্যাচারাল, এটা মেহগনি কাঠের ন্যাচারাল, এটা হাফ পলিশ করা, বিভিন্ন কোয়ালিটি ডিজাইন আছে ভিউয়ার্স। এবং ছোট মেয়ার বাইরে ডোরগুলি রাখা, আপনারা বাইরের ডোরগুলি দেখেন।
এই ডোরগুলি ভিউয়ার্স, এই যে ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, একদম ন্যাচারাল সিম্বলের ভিতরে। এই এই ডোরগুলি হলো ভাইয়ের নয় পিস, একই ডিজাইনের ভিতরে ভিউয়ার্স। আর এদিকে আছে এগুলো হলো ছয় পিস। এই ডোরগুলি যশোর মেহগনি কাঠের ভিউয়ার্স। উপরে আল্লাহু আকবার লেখা। এই ছয়টি ডোরে ভাইয়ে বলছে যে আল্লাহু আকবার লেখা দিতে, আমি ছয়টা ডোরে উপরে আল্লাহু আকবার লিখে দিয়েছি। এটাকে ঘাসফুল মডেল বলা হয় ডিজাইন ভিউয়ার্স। আপনাদের সাইজ অনুযায়ী কার কি আপনাদের মাপ কত জানাবেন, আর আপনাদের এক একজনের একটা পছন্দ, আপনাদের ডিজাইনগুলি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আলোচনা করে স্বল্প প্রাইসে আপনি প্রোডাক্টগুলি পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এরকম একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা দিতে পারবো আপনার পছন্দের ডোরটি ভিউয়ার্স। আপনি কী ডোর আসলে চান, কীরকম কোয়ালিটি নিতে চান আমাদের সাথে আলোচনা করবেন, আপনার পছন্দের ডোরটি আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে অনেকগুলি প্রোডাক্ট দেখাইলাম, ফার্নিচার দেখাইলাম। তো আশা করব যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা রিকোয়েস্টটা রাখবো এই জন্য যে আপনারা যাচাই বাছাই করবেন। আসলে তো অনলাইনে দোকানের ইউটিউবের চ্যানেলের অভাব নাই, হাজার হাজার দোকান, হাজার হাজার চ্যানেল। আপনারা যাচাই বাছাই করে আপনাদের বিবেক বিবেচনা করে যে ডোরগুলি প্রোডাক্টগুলি ভালো লাগে, বিশ্বস্ত হয়, ওখান থেকে ক্রয় করবেন। যাদের লোক আছে আপনারা আমাদের সবে লোক পাঠাবেন, আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করবেন, তো ওখানে দেখে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্টগুলি নেবেন। কারণ আমরা সাজায় রাখছি, আপনাদেরকে আমরা সবগুলি দেখাচ্ছি, আপনারা দেখবেন। যাদের লোক আছে দেখে নিলে সরাসরি স্পটে এসে দেখলো এবং কারখানা দেখলো, শোরুম দেখলো, এইভাবে নিতে পারলেন। আরেকটা বিষয় ভিউয়ার্স, যে যদি যাদের লোক নাই তো বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের বিবেক বিবেচনা যাকে ভালো লাগে, যেখানে মনে হয় আপনাদের যে না এখানের এই প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলি ভালো লাগে, বিশ্বস্ত মনে হয়, এখানে আপনি সঠিক মতো প্রোডাক্ট পাবেন, ওখানেই আপনারা অর্ডার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।